আজকে তৈরি করব ময়মনসিংহের সর্বশ্রেষ্ঠ একটা শুটকির ভর্তা, চ্যাপা শুটকি ভর্তা। আর এই ভর্তাটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন। মজার একটা দুর্দান্ত ভর্তা কিন্তু আজকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব চ্যাপা শুটকির একটা দুর্দান্ত রেসিপি। তার জন্য আমি এখানে শুকনো মরিচ কিছুটা পানি দিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। আর এইদিকে নিয়েছি চ্যাপা শুটকি অনেকগুলো, আর এগুলো কিন্তু ছোট সাইজের। আর বেশি করে নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে রসুন, আর রসুনের পরিমাপটা কিন্তু বেশি হবে। আসলে শুটকির ভর্তায় যতটা বেশি রসুন দেওয়া যায় শুটকির ভর্তাটা কিন্তু ততটাই মজা হয়। আমিও কিন্তু অনেকগুলো রসুন দিয়েছি। এরপর কিন্তু এরপর সামান্য কিছুটা তেল দিয়ে কিন্তু ভালোভাবে এগুলোকে টেলে নিতে হবে। যতটা আমি টেলে নিব ততটাই কিন্তু মজা, তবে খুব বেশি কিন্তু টেলে নেব না। আর এখানে আমি যখনই দেখব বাদামি কালার হয়ে এসছে তখনই কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো। সামান্য কিছুটা তেল অ্যাড করে তারপর ভেজে নিলে কিন্তু ভর্তাটা সত্যি অনেক বেশি মজা হয়। এরপর অবশিষ্ট থাকা তেলগুলোর মধ্যে আমি চ্যাপা শুটকিগুলো দিয়ে দিয়েছি। এরপর এগুলো ভালোভাবে কিন্তু টেলে নিতে হবে। আর দেখতেই বুঝতে পারছেন যে কতটা একদম গলে যাচ্ছিল। যেহেতু এটা ছোট ছোট মাছ ছিল, তবে ওই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল চলে আসছে। আসলে টাটকা শুটকি দিয়ে কিন্তু টাটকা ভর্তা করতে খুবই মজা হয়। আর যখন এই পর্যায়ে চলে আসবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। এরপর ভর্তা করার জন্য আমি একদমই রেডি। তারপর দেখুন এই পর্যায়ে শুকনো মরিচগুলো একদমই নরম হয়ে গিয়েছে, কারণ আমি দশ মিনিট রেখেছিলাম পানিতে ভিজিয়ে। এরপর এক এক করে আমি বাটার জন্য কিন্তু শিলপাটে এগুলোকে নিয়ে নিয়েছি। আর দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলে কিন্তু সেই শুকনো মরিচটা যখনই নরম হয় তখন মরিচ বাটতেও কিন্তু ততটা কষ্ট লাগে না, কারণ হচ্ছে যখনই এটা নরম বেশি হবে ততটাই কিন্তু কষ্ট কম হবে। তো তারপর কিন্তু আমি সবগুলো একদম ভালোভাবে বেটে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে রসুন, আর সাথে ছিল শুটকি। এই সব কিছু কিন্তু একবারে নিয়েছে। পেঁয়াজ, রসুন আর শুটকির মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর কিন্তু বাটাবাটির পালা। এরপর ভালোভাবে কিন্তু এটা মিহি করে বেটে নিয়েছিলাম। এই তো আমার কিন্তু একদমই রেডি সেই শুটকির ভর্তা। শুটকির ভর্তাটা দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, খেতেও কিন্তু সেই রকম মজা ছিল। আর বাসার সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল। আর এইভাবে শুটকির ভর্তা করলে সত্যি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর যদিও এটা ময়মনসিংহের মানুষরা কিন্তু এইভাবে শুটকির ভর্তাটা বেশি করে থাকে। তো তারপর কিন্তু আমি এভাবে করে ফেলেছি। আর এই দিকে চলে আসছি একদম পাটার মধ্যে ভাত দিয়ে শুটকির ভর্তা দিয়ে একাকার। তো ছোট বোন বলছিল যে আপু আমি এভাবে খাবো, তো তার আবদারে কিন্তু আমি ভাত নিয়েছি। আর শিলপাটায় যদি ভাত আর শুটকির ভর্তা এইভাবে খাওয়া যায়, সত্যি এর মজাটা না তারাই বুঝবে যারা ছোটোবেলা থেকে খেয়ে আসছে।
তো এরপর আমিও খাওয়ার জন্য কিন্তু একদমই রেডি। তারপর গরম গরম ধোয়া ওঠা ভাত আর সাথে নিয়েছি শুটকির ভর্তা আর কিছুটা লবণ। এরপর কিন্তু একটু শুটকি নিচ্ছি আর একটু ভাত মাখিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা মজা হয়েছিল। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই শুটকির ভর্তাটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন।